করে কৃষি কার্ড, এর জন্য কোনো তদবির লাগবে না, ঘুষ লাগবে না, বরং না পেলে ওই অফিসারেরই চাকরি নিয়ে টানাটানি পড়বেন। এই কার্ডে কি হবে? কার্ড যখনই দোকানে দেখাবেন, দোকানে এন্ট্রি করে আপনাকে বিনে পয়সায় বীজ দেবে, অর্ধেক পয়সায়, মানে স্বল্প মূল্যে সার, কীটনাশক, স্বল্প মূল্যে নিড়ানির যন্ত্র, স্বল্প মূল্যে ফসল কাটার যন্ত্র পাবেন। তাহলে আমার কৃষকেরা সচ্ছল হয়ে উঠবে না? সচ্ছল হয়ে উঠবে। তাহলে বাংলাদেশে পঁচাশি ভাগ মানুষ কৃষক। কৃষকরা তো অবশ্যই ধানের শীষে ভোট দেবেন, তাই না? ধানের শীষে কেন ভোট দেবেন? ধানের শীষে ভোট দিলে অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নেন না, দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হবে, মওকুফ করা হবে। তাহলে কৃষকদের জন্য অনেক সুবিধা হবে না ঋণ মওকুফ পেয়ে? এজন্যে আপনারা ধানের শীষে ভোট দেবেন। কেন আপনারা ধানের শীষে ভোট দেবেন? ধানের শীষের সরকার এলে ওই উপজেলা থেকে এই ঝিনিয়া অনেক দূর না, অনেক দূর না। আপনারা যখন অসুস্থ হয়ে পড়েন তখন সেই উপজেলা অথবা জেলায় যেতে অনেক টাকা পয়সাও লাগে, সময়ও লাগে না? লাগে তো। ধানের শীষের সরকার উপজেলা থেকে দূরের গ্রামগুলোতে কমিউনিটি হাসপাতাল করবে এবং আমার গরিব মানুষেরা বিনে পয়সায় চিকিৎসা পাবেন, বিনে পয়সায়। আর কোন কোন গ্রামে এই হাসপাতাল হবে, আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে, আপনাদের দয়ায়, আপনাদের মায়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে ইনশাল্লাহ নির্বাচিত হলে আমি তো তালিকা করব যে এই এই গ্রামে কমিউনিটি হাসপাতাল করব। তাহলে আপনারা উপকৃত হবেন না? আপনারা উপকৃত হবেন। আর ধানের শীষকে এই জন্যেই ভোট দেবেন যে ধানের শীষে ভোট দিলে প্রথম বছরে ধানের শীষের সরকার এক কোটি কর্মসংস্থান করবে, এক কোটি। কেউ বেকার থাকবে? সকল বেকারের চাকরি হবে। আর আমি তো আছি, একটা বাড়ির একজন যেন বেকার না থাকে, ও তো দেখার দায়িত্ব আমার, তাই না? এই জন্যে আপনারা ধানের শীষে ভোট দেবেন, আপনারা ধানের শীষে ভোট দেবেন। আমি এই আটত্রিশ বছর আপনাদের দ্বারে দ্বারে আপনাদের সেবা করবার জন্য ঘুরছি। আমি তো জানি যে এই ঝিনিয়া সহ পুরো হতেয়া রাজাবাড়ি, পুরো সখীপুরে কোন মসজিদে কাজ করতে হবে, কোন মন্দিরে, কোন রাস্তা চাপা বড় করতে হবে, কোন রাস্তায় ধুলা পাকা করতে হবে, আমি তো জানি, তাই না? আমি আপনাদের সকল কাজগুলো করে দেব, সকল কাজগুলো করে দেব। আমি এই আটত্রিশ বছর সখীপুর বাসাইলের পথে প্রান্তরে আপনাদের সেবা করবার জন্য ঘুরছি। আমার দুই মেয়ে, দুই মেয়ে ইংল্যান্ডের বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি থেকে একজনে ডক্টরেট করেছে, একজনে বারিস্টারি করেছে। তারা সখীপুরের কয়েকটা সভায় বলেছে যে জন্মের পর আমরা আমাদের বাবার আদর পাইনি, আর আমাদের মা তার স্বামীর ভালোবাসা পায়নি। পেয়েছেন আপনারা সখীপুরবাসী? আমার বাবা আমরা জন্মের পর থেকে দেখেছি সখীপুরে বাসাইলে, তাই আমরা বড় হয়েছি, আমার মা বুড়ো হয়ে গেছে, আমরা আর আমার বাবার আদর আর মা তার ভালোবাসার স্বামীকে এই সখীপুর বাসাইলে উৎসর্গ করেছে। আপনারা একটাবার সখীপুর বাসাইলের মানুষ আমাদের বাবাকে ভোট দিন। এ কথা শুনে সকলে যেখানেই তারা কথা বলেছে চোখের পানি ফেলে বলেছে, মা তোমরা বিচলিত হয়েও না, তোমরা চোখের পানি ফেলো না, তোমাদের বাবাকে আমরা এবার ধানের শীষে ভোট দেব। আমার প্রিয় মানুষেরা, আমার প্রিয় মানুষেরা, আপনারা কি একবার আমাকে এবার ধানের শীষে ভোট দেবেন? দেবেন? অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আমিও এই কৃতজ্ঞতার ঋণ আপনাদের মুখে হাসি ফুটিয়ে শোধ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাদের একটা আবদার করব, একটা আবদার করব আপনাদের। আমি তো সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভেতরে বড় হয়েছি। আমার চারপাশে, এক পাশে শিলবাড়ি, এক পাশে পালপাড়া, এক পাশে মাঝিবাড়ি, এক পাশে ধোপাবাড়ি, তারপরে বাজার, বাজারের পরে সাবাড়ি, সেখানেই আমি বড় হয়েছি। কাজেই আমি সকল, আমার ধর্ম ইসলাম, আপনারা দেখেছেন আমি নামাজ পড়ে এসেছি, কিন্তু আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, গারো সকল ধর্মকে সম্মান করি, সকল ধর্মকে। তাই তো এই সরকার আসার পর যতগুলো পূজা হয়েছে আমি নির্দেশ দিয়েছি আমার বিএনপিকে প্রত্যেকটা পূজায় নিরাপত্তা টিম করতে, যাতে করে সকলে নিরাপদে পূজা পালন করতে পারে। আমি এটা করেছি এবং আমি চাই যে আমার এই সখীপুর বাসাইলে সকল দলের জন্য, সকল ধর্মের জন্য নিরাপদ আবাসভূমি করব ইনশাল্লাহ, আপনাদের কথা দিচ্ছি। এখন আবদারের কথাটা বলি। এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আমার দিদিরা, আমার কাকিরা, আমার বোনেরা, আমার মায়েরা, আপনারা আজকে বাড়ি গিয়ে প্রত্যেকের স্বামীর কাছে আমার জন্য ধানের শীষের ভোট চাইবেন। এরপর আপনার শ্বশুর শাশুড়ি, দেবর ননদ থেকে শুরু করে পুরো পরিবারের কাছে আমার জন্য ভোট চাইবেন। আগামীকাল আপনার পাশের বাড়িতে যে আমার জন্য তার পরিবারের পুরো পরিবারের কাছে ধানের শীষের ভোট চাইবেন। এরপরে আমরা মায়েরা পাড়া বেড়াই না, এরপরে পাড়ায় ঘুরে আমার জন্য ধানের শীষের ভোট চাইবেন। যদি এটা চান তাহলে আমার যে মায়েরা, দিদিরা, কাকিরা আছেন, আপনারা যদি এটা করেন নিজের বাড়ি নিজের পাড়ায়, তাহলে এই কেন্দ্রে একটা পরিবারও বাকি থাকবে না ভোট চাওয়ার, তাই না? তাহলে আমার আবদারটা কি আপনারা শুনবেন? ভোটটা চাইবেন? আমার আমার বোনেরা, আমার মায়েরা, আমার দিদিরা, আমার কাকিরা ভোটটা চাইবেন? চাইবেন? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা আপনাদের কাছে। আমার ভাইয়েরা, আজকে আপনারা বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আপনাদের স্ত্রীর কাছে প্রথম আমার জন্য ধানের শীষের ভোট চাইবেন, আপনাদের স্ত্রীর কাছে। এরপর আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পরিবারের সকলের কাছে। আগামীকাল পাশের বাড়ি এবং তারপরের দিন পাড়ায় স্টলে আপনারা ঘুরে, কাছেই তো পাড়ার ভেতরে পাড়া স্টল, ধানের শীষে ভোট চাইবেন। তাতে করে একটা বাড়িও আর বাকি থাকবে না ভোট চাওয়ার। কি আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের দাদারা চাইবেন তো? অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই আবদারটা আমি কেন করলাম এখন বলি। এবার সকলে ইনশাল্লাহ ভগবানের ঈশ্বরের কৃপায়, রাব্বুল আলামিনের রহমতে এবার সকলেই ধানের শীষে ভোটটা দিতে চায়। কিন্তু এই কেন্দ্রে একজন ভোটার, সে পুরুষ হোক মহিলা হোক, একজন ভোটার যেন আক্ষেপ করে বলতে না পারে, ধানের শীষে তো এবার ভোটটা আজম খানকে দিতে চেয়েছিলাম, কিন্তু আক্ষেপ কেউ চাইল না, কেউ ধানের শীষের ভোটের দাওয়াতটা দিল না। এই জন্যে কিন্তু আপনাদের কাছে এই আবদারটা করলাম। আমার আবদার আপনারা সম্মান দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের শপথ করে বলছি, আমি পাঁচটি বছর তিল তিল করে আপনাদের সেবা করে আমি আপনাদের এই ঋণ তিল তিল করে শোধ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।
আপনারা আগামী মাসের বারো তারিখ, এই মাসের বারো তারিখ, মাত্র নয় দিন পর, আজকে হলো দুই তারিখ, আর নয় দিন পর এই মাসের বারো তারিখে সকালে সকালে আমার মুসলমান ভাইরা ফজরের নামাজ পড়ে নাস্তা খেয়েই সাতটা থেকে ভোট শুরু হয়ে যাবে। আমার দিদিরা, আমার কাকিরা সকালের পুজোটা সেরেই নাস্তা করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন পরিবার পরিজন নিয়ে এবং ধানের শীষে ভোট দেবেন। এ কথা বলে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব। আসসালামু আলাইকুম, আদাব।
কৃষক দলের এ ওয়ার্ডের সভাপতি এক হাজার টাকা উপহার দিয়ে আমরা সহায়তা করবো।
আমি পঙ্গু মানুষ, নির্বাচন করার জন্য, পরিচালনা করার জন্য আমি খুশি হইয়া আপনার আমি এক হাজার টাকা আমি।
নাম কি? দুলাল হোসেন কেরানীপাড়া, পাঁচশো টাকা উপহার দিয়ে আপনাদের।
শুধু তাই না, দুলাল হোসেন ভ্যান চালিয়ে পরিশ্রম করে তার পরিশ্রমের টাকা দিছে, পাঁচশো টাকার বিষয় না, পাঁচশো টাকা আমরা পঞ্চাশ হাজার টাকা মনে করবো, তার জন্য জোরে একটা করে তালে। এবং আমাদের বিনা বিলাল একটা মেয়ে, সেও এক হাজার টাকা দিয়েছে, পরিশ্রম সে নিজেও বাড়ি বাড়ি যে নির্বাচন করতেছে, তার জন্য জোরে একটা করা তালে।
আপনাদের এই দান, এই দোয়া আমি মাথা পেতে নিলাম। আমি আপনাদের সাথে শপথ করছি, এই যে ভালোবাসা দিলেন, এই যে দোয়া দিলেন, আপনাদের মুখে যেন আগামী পাঁচ বছরে আমি হাসি ফোটাতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা।
এই যে আমাদের কৈলাস এলাকার সাবেক গ্রাম সরকার
ফজলু আমাদের আসল লোক।
করে বিএনপি। এখন আপনাদের কিছু
একজন গ্রাম সরকার মুরব্বী আমাকে পাঁচ শত টাকা দিয়ে দোয়া দিয়েছেন, অনেক ধন্যবাদ।
চমৎকার ছোট ভাই আপনাকে কিছু অর্থ দিয়ে সহায়তা করবেন, আনিস খান। ওনার জন্য আমরা সবাই একটা হাততালি দেই। এটা বিল্লালের বড় ভাই আব্দুর রহিম,
এক হাজার টাকা দিয়েছেন, শোনা না, এক হাজার।
এ ফুলগাছালা নিবাসী আব্দুর রহিম এক হাজার টাকা উপহার দিয়ে নির্বাচনে সহযোগিতা করছে।
আচ্ছা, উনি পাঁচ হাজার, উনি পাঁচ হাজার।
আনিস খান পাঁচ হাজার টাকা দিয়ে নির্বাচনে সহায়তা করছেন। সবাই উপরে হাততালি দেন।
আমি বাইরে দেখা দেবো না, আমি এলাকায় দেখা দেবো।
আচ্ছা,
পাবলিককে, সাধারণ পাবলিককে যা লাগে সব খরচপাতি আপনাদের এই ওয়ার্ডে যা খরচপাতি লাগে ইনশাল্লাহ আজ থেকে আমি দিব।
যারা ফোন যারা ফোনটা পান নিয়ে আসেন তারা দুটো দুটো করে দিতে। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সদস্য।